এই মুচমুচে স্ন্যাকগুলো কিন্তু মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি, আর এগুলো ঠিক কতটা ক্রিস্পি সেটা তোমরা একবার ট্রাই না করলে বুঝতেই পারবে না। আর খেতেও দারুণ লাগে, আর হয়েও যায় একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমেই দিয়ে দিয়েছি কড়াইতে রিফাইন তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে জিরে আর মৌরি দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো জল, আর জলটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর এক চামচ চিনি দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। আর জলটা মোটামুটি গরম হয়ে আসলে এর মধ্যে আমরা সুজিটা দিয়ে দেব। এখানে এক কাপ সুজি দিয়েছি, আর যতটা সুজি তার তিন গুণ জল, মানে এক কাপ সুজির জন্য আমি তিন কাপ জল দিয়েছি। দিয়ে এবার সুজিটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো দানা না থেকে যায়। আর জলটা কম দিলে কিন্তু সুজিটা ঠিকঠাক করে রান্না হবে না। এভাবে নাড়তে থাকতে হবে যাতে কড়াইতে তলায় ধরে না যায়। আর যখন কড়াই থেকে এরকম সুজিটা ছেড়ে আসবে তখন বুঝবে এটা একদম রেডি। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব যাতে স্মুথ হয়ে যায়। দেখো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। দুটো আলুকে সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। আলু গ্রেট করার আগে অবশ্যই ঠান্ডা করে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি, আর ভালো একটু ফ্লেভারের জন্য দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর ঝালের জন্য আমরা এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়েছি একটু বিট নুন যাতে একটু চটপটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, আর এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে একটু ভালো রং হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা, আর তারপর দিয়ে দেবো সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই সব কিছু দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে আমি সুজিটাকে মেখে নেব যাতে সব মশলার সাথে সুজিটা খুব ভালো করে মাখা হয়ে যায়। আর দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে, আর সব কিছু সব জায়গায় সমানভাবে মিশেও গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। তোমরা চাইলে এর জায়গায় কর্নফ্লাওয়ারের ব্যবহারও করতে পারো, কিন্তু চালের গুঁড়ো দিলে বেশি ক্রিস্পি হয়। তো চালের গুঁড়োটা দিয়ে আমি এবার হাত দিয়ে ভালো করে মাখছি। আর দেখো সুন্দর কিন্তু টাইট হয়েছে, এরকম টাইটই হতে হবে ডোটা, তবেই কিন্তু একদম ক্রিস্পি স্ন্যাক্সগুলো তৈরি হবে। ভালো মতো মাখা হয়ে গেছে। এবার এর থেকে একটু একটু করে হাতে নিয়ে নেব, আর হাতে কিন্তু আমি আগে থেকেই একটু তেল মেখে নিয়েছি।
প্রথমে হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে পাকিয়ে নিলাম, তারপর হাতের উপর চাপ দিয়ে এভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। চারিদিকে যাতে স্মুথ হয় সেজন্য ভালো করে একটু শেপ দিতে হবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ এটাকে দিতে পারো। দেখো আমাদের প্রথম কাটলেটটা তো রেডি। এবার একটা বাটিতে আমি দু চামচ কর্নফ্লাওয়ার আর অল্প করে জল দিয়ে গুলে নেব। একদম পাতলা কর্নফ্লাওয়ারের একটা স্লারি তৈরি করতে হবে। এর মধ্যে ডুবিয়ে কিন্তু আমরা কাটলেটগুলোকে কোট করব। প্রথমে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার স্লারিতে। এবার এর থেকে তুলে নিয়ে আমি এগুলোকে ব্রেড ক্রামসে কোট করছি। দিয়ে দিলাম এবার ব্রেড ক্রামসের মধ্যে। এবার শুকনো হাতে ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো করে কোট করতে হবে। তোমরা চাইলে এগুলোকে ডবল কোটও করতে পারো, তবে আমি কিন্তু সিঙ্গেল কোটই করেছি। তবে হ্যাঁ, ভালো করে সব দিকে যেন সুন্দর করে ব্রেড ক্রামসটা লাগানো হয়, তবেই কিন্তু এটা খুব ক্রিস্পি হবে খেতে। দেখো কাটলেট তৈরি করে শেপ দেওয়া তো কমপ্লিট। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এক একটা করে কাটলেট তেলের মধ্যে ছেড়ে দেবো আর তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে। প্রথমে দিয়ে একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলোকে একটা একটা করে উল্টে দিয়েছি আর তারপর আরও দু মিনিট মতো ওই দিকটাও ভেজে নিয়েছি। দুদিকেই সমানভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এরকম একইভাবে আমি বাকি কাটলেটগুলোকেও তৈরি করেছি আর প্রত্যেকটা কাটলেট হয়েছে খুবই ক্রিস্পি আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাই তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখো কাটলেটগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!